এটা হচ্ছে তাঁতের মধ্যে, দামানটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কলি সিস্টেম দেওয়া আছে, যেন আপনাদের দোপাট্টা ভিউয়ার্স দুই কালার কন্ট্রাস্টে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থাকবে যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা, সেজন্য সাইজের ব্যাপারটা 7 রেয়ন কটনের এই ডিজাইনটা দেখেন অনেক ভিউয়ার্স, যে গরম পড়ছে ভিউয়ার্স, এবার ঈদে সুন্দর করে র্যাফেল করানো আছে এবং থাকবে। আর নিচে দামানটার মধ্যে কিন্তু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর এই ভিডিওর মধ্যে আপনাদের পছন্দের কিছু ড্রেস থাকবে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না, তার মানে যারা হচ্ছে হোলসেলে নেবেন তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট দেখার হচ্ছে অপশন আছে ভিউয়ার্স, যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি একেবারে নিউ ডিজাইন ভিউয়ার্স, ঈদের নতুন কালেকশন চলে আসছে। এটা হচ্ছে তাঁতের মধ্যে, দেখেন কত সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্ট করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো। নিচে দামানটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে এবং ডলার ওয়ার্ক করানো আছে। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট করানো আছে, স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক চমৎকার। আর এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে তাঁতের ফ্যাব্রিক্স কিন্তু। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের 100% কটনের প্যান্ট। এবং ভিউয়ার্স প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে যেন আপনাদের বসার সুবিধার্থে, এবং নিচে সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দুই কালার কন্ট্রাস্টে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং টার্সেলগুলো কিন্তু টোটালি ইউনিক একটা টার্সেল থাকবে, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে এই সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স আমি যেগুলো প্রাইস বলবো প্রতিটা fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। প্লিজ আপনারা শপে আসলে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের আমরা ডিজাইন কিন্তু দেখিয়ে দিতে পারবো। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে অবশ্যই অবশ্যই 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ল্যাভেন্ডার কালারের এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে কিন্তু গলার মধ্যে কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ থাকবে এবং সুন্দর করে কিন্তু সিলভার স্টোন করানো থাকবে। অনেক চমৎকার একটা ডিজাইন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। সাইড দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু স্টিচ করে কিন্তু একটা ডিজাইন করানো আছে। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কিন্তু ডিপ পার্পল কালারের একটা প্যান্ট এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং একটা দোপাট্টা, আড়ঙের একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান, সেজন্য সাইজের ব্যাপারটা 78 নাম্বারে কথা বলে নেবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, সেজন্যই বলবো 78 নাম্বারে কথা বলে নিলেই আমাদের হচ্ছে সাইজের ব্যাপারটা আপনারা পেয়ে যাবেন, কারণ অনেক সময় অনেক সাইজ কিন্তু স্টক আউট হয়ে যায়, কারণ মূলত এটা পাইকারি দোকান সেজন্য বলছি।
একটা অনেক সুন্দর করে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু এই কাজটা করানো আছে। গলার নেকটা থেকে কত সুন্দর করে কিন্তু এগুলো স্টিচ করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে নিচের দামানটার মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, সাথে কিন্তু অরেঞ্জ কালারের প্যান্ট, সাথে একটা অরেঞ্জ কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি অফার প্রাইস 800 টাকা। 800 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। ধামাকা অফারে এই ডিজাইনটা কিন্তু দিয়ে দিচ্ছি ভিউয়ার্স অনলি 800 টাকা। রেয়ন কটনের এই ডিজাইনটা দেখেন অনেক চমৎকার করে গলার মধ্যে র্যাফেল করানো এবং ফ্লাওয়ারগুলোতে দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু সুতোর কাজ থাকবে, যেগুলো ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। নিচে দামানটা দেখেন আরও কত চমৎকার করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ থাকবে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। আর মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যেই ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, যে গরম পড়ছে ভিউয়ার্স এবার ঈদে কিন্তু সেজন্য আপনার বুটিক্সের এই সমস্ত ড্রেসগুলো নিতে পারেন, পরে অনেক কমফোর্টেবল। দেন অনেক সুন্দর কালার কন্ট্রাস্টে একটা পিঙ্ক এবং কিন্তু ক্রিম কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ব্লক প্রিন্টের উপরে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে এবং স্লিপের মধ্যেও র্যাফেল থাকবে আর নিচে দামানটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে। পিঙ্ক কালার একটা প্যান্ট এবং ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডি সাইজ। যারা হচ্ছে 48 সাইজের ড্রেস চান তারা অবশ্যই বি বুটিক্স একবার হলো ভিজিট করবেন, কারণ আমাদের এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবে, তাহলে দেখবেন অনেক ডিজাইন। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ, আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে, সেজন্য 78 নাম্বারে কথা বলে নেবেন এবং ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনলাইনে নিলে তিনটা নাম্বারে যোগাযোগ করবেন আর 3/26 নাম্বারে শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।